আসসালামু আলাইকুম। কি অবস্থা তোমাদের? আম, আশা করি এইচএসসি পঁচিশ ব্যাচ তোমাদের পড়াশোনা ভালোভাবে চলতেছে। তো আমি আজকে কিছু কথা বলি। তো তোমাদের আমি আছি হচ্ছে চিটাগাং ইউনিভার্সিটিতে সমাজ বিজ্ঞান বিভাগে অধ্যয়নরত। আমাদের এখানে এটার নাম হচ্ছে সমাজতত্ত্ব বা সোশিওলজি। তো আমি কয়েকদিন কিছু ভিডিও ভিডিও দিয়েছিলাম বি টু ইউনিট নিয়ে তোমাদেরকে। তো আমি ভাবছিলাম যে বি টু ইউনিটটা যেহেতু এক একবার পরীক্ষা হয় হয় না বা এবছর হয় কিনা এটা নিয়ে সন্দেহ পোষণ করছিলাম। তো চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে যেই পরীক্ষার অ্যাডমিশনের জন্য ইয়া হয়, একটা কমিটি আছে, তো সেখানে যে মিটিং হয়েছে সেখানে তারা সম্ভবত ডেট দিয়েছে যে বি টু ইউনিটের পরীক্ষাটা ছয়ই জানুয়ারি হতে পারে। তো জানুয়ারির মধ্যে যেহেতু পরীক্ষা হবে, দুই হাজার চব্বিশ এবং পঁচিশ সালে যে পরীক্ষাগুলো হয়েছিল সেই পরীক্ষাগুলো মূলত ধরেন যদি বারো তারিখ হয়েছিল, বারোই মার্চ সম্ভবত পরীক্ষা হয়েছিল, পরে বাইশে মার্চ ডি ইউনিটের পরীক্ষা হয়েছে। তো যদি এখন তো তাড়াতাড়ি, তো চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের বি টু ইউনিটের পরীক্ষাটা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রে এসে দেওয়া লাগবে, কারণ বি টু ইউনিটে তো হুবহু এত লোক পরীক্ষা দিবে না, সেজন্য আপনাদেরকে আসা লাগতে পারে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে। তো সেখানে আপনারা হলে বা কোনো জায়গায় থাকবেন, থেকে পরীক্ষাটা আপনাদের দেওয়া লাগবে। তো এখানে আসবেন, কেউ ইয়ার জন্য আপনারা আবেদন বাদ দিবেন না যে আমরা আসব এখানে আসা লাগবে এই জন্য কেউ আবেদন বাদ দিয়েন না। একদিন আসা মানে কষ্ট করে থাকবেন, তাইকে সকালে পরীক্ষা দিয়ে চলে যাবেন, অথবা রাতে যদি ট্রেন হয় একদিন আগে আসবেন কমপক্ষে। যাদের বাড়ি উত্তরবঙ্গে আছে বা দূরে আছে রাজশাহী বা অন্য জায়গায়, সেখানে বি টু ইউনিটের পরীক্ষাটা ক্যাম্পাসে হবে, কারণ এখানে শিক্ষার্থী তুলনামূলক কম পরীক্ষা দেয়, সেটা ক্যাম্পাসে অনুষ্ঠিত হবে। এবং ছয়ই জানুয়ারি হতে পারে সম্ভাব্য ডেট, আমি কিন্তু বলছি না যে ছয়ই জানুয়ারি অনুষ্ঠিত হবে, এটা আমি সম্ভাব্য ডেট আপনাদেরকে বলছি। তো আমি কিছু পিডিএফ আপনাদেরকে দিয়েছিলাম বি টু ইউনিটের জন্য। যদিও আমি বি টু ইউনিটে পড়াশোনা করছি না, তবে যেহেতু পরীক্ষা দিয়েছিলাম, আমি মাদ্রাসার একজন ছাত্র, সেই হিসাবে সব কিছু আমি ছিয়াত্তরতম হয়েছিলাম চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের বি টু ইউনিটে, তো সেজন্য এটা বলছি। আর বি ইউনিটের জন্য যারা পরীক্ষা দিবেন তারা যেহেতু সম্ভবত আমি যদি ভুল তথ্য দিয়ে থাকি আপনারা দেখে নেবেন, ঢাকা ইউনিভার্সিটির পরীক্ষা মনে হয় ডিসেম্বরের বিশ তারিখ। তো ডিসেম্বরের বিশ তারিখ থেকে যদি আপনি এক মাস হিসাব করেন তাহলে কিন্তু জানুয়ারির বিশ তারিখ চলে আসে।
বুঝছেন? তো আজকের ভিডিওটা যদি না দেখেন তাহলে আমি কথা প্রসঙ্গে অনেক কিছু আসতেছে বলে ফেলি। ঢাকা ইউনিভার্সিটির পরীক্ষা হইলে পরীক্ষা হওয়ার এক মাস পরে আপনার রেজাল্ট দিবে যে আপনি ইয়া করছেন নাকি, কারণ রিটেন খাতা তো তারা দেখবে, দেখতে অনেক টাইম লাগে। তো এখন ঢাকা ইউনিভার্সিটির মধ্যে যদি আপনি ভালো পরীক্ষা দেন, অনেক ভালো পরীক্ষা দিয়েছেন, এখন রেজাল্ট হবে এক মাস পরে। এখন রেজাল্টের আগে কিন্তু আপনি বলতে পারবেন না যে আপনি চান্স পাবেন কি পাবেন না। ভালো পরীক্ষা হলে অনেকে বলতে পারে না। তো সেই হিসাবে চট্টগ্রামের পরীক্ষা যদি পাঁচ, ছয় বা দশ জানুয়ারি, জানুয়ারি মাসে হবে এটা নিশ্চিত। তো সেই হিসাবে যদি পরীক্ষা হয় তাহলে মনে করেন আপনার কিন্তু এখানে পরীক্ষা পরীক্ষার রেজাল্ট দুই তিন দিনের ভিতরে দিয়ে দিবে। মনে হয় বি টু ইউনিটে যদি ছয় জানুয়ারি পরীক্ষা দেন, দেখবেন আপনার সাত জানুয়ারি রেজাল্ট হয়ে গেছে, অন্যগুলোর আগে দিয়ে দেয়, এখানে ছাত্র সংখ্যা তো একটু কম। তো সেই হিসাবে মনে করেন চট্টগ্রামের জন্য প্রস্তুতিটা ভালোভাবে নেওয়া লাগবে, বুঝছেন? তো আপনাদের সবাইকে ধন্যবাদ। বি টু এর জন্য দিলাম, অন্য ইউনিটের জন্য আলাদা ভিডিও দিব। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।